MN master নার্সিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ডিপ্লোমা নার্সিং নিয়ে আলোচনা করব, ক্যারিয়ার, পড়ালেখা সব কিছু নিয়ে আলোচনা করব। আমি যদি পার্সোনালি বলি যে আমার 30টা বই যখন ডিপ্লোমার বিক্রি হয় তখন 7টা বই বিক্রি হয় বিএসসি। তাহলে তুমি চিন্তা করো যে ডিপ্লোমাতে কতগুলো ক্যান্ডিডেট। আজকে এটার আদ্যপান্ত নিয়ে আলোচনা করবো, সব কিছু এক ভিডিওতে থাকবে। তোমাদেরকে একটু শুরুতে বলে রেখে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমারদের জন্য ভর্তি চলছে, যা যা পাচ্ছ এখান থেকে সব কিছু দেখে নিও, সবগুলো লেখা আছে। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য 2800 টাকা ভর্তি ফি, বিএসসির জন্য 3000 টাকা। শুরুতে 2000 টাকা পে করে ভর্তি হয়ে পরের মাসে তুমি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। কোর্সে ভর্তি হলে এই দুইটা সুন্দর বই তোমাকে পাঠিয়ে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে, এবং এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই। পাশাপাশি বলে রাখি, এই বইটা খুবই স্পেশাল, কারণ এই বইটা লেখা হয়েছে এমনভাবে যে এটা তোমার প্রিপারেশনটা 100% কমপ্লিট করবে ইনশাআল্লাহ। একদম স্পেশাল একটা বই, তুমি পড়ে মনেও রাখতে পারবা, অর্থাৎ 100% ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি তিনটার ক্ষেত্রে আছে। তবে অন্যান্য পেড ব্যাচে তো সিক্রেট থাকবে, কিন্তু সিক্রেট বাদ দিয়ে শুধুমাত্র যারা এই বইটা অর্ডার করতে চাও কোর্সে ভর্তি না হয়েও, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বইটা নিয়ে নিতে পারো। এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা কল করে ভর্তি ছাড়াও শুধুমাত্র ওই বইটা তুমি নিয়ে নিতে পারবা। আমি তোমাকে বলে রাখবো যে তুমি দিনে আমাকে 4.5 ঘন্টা সময় দিবা, এবং আমাদের কোচিংয়ের সব মডারেটররা তোমাকে এইটাই গ্যারান্টি দিবে যে তোমার চান্সটা 100% কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এখন চলো আমরা মেইন আমাদের আলোচনাতে চলে যাই। প্রথম কোয়েশ্চেন হচ্ছে ডিপ্লোমা নার্সিং কি? বিএনএমসি কর্তৃক স্বীকৃত যে তিনটা কোর্স আছে তার মধ্যে সব থেকে আলোচিত হচ্ছে এই ডিপ্লোমা নার্সিং, যেটা কিনা করতে আমাদের 3 বছর সময় লাগে, তোমরা এটা অনেকেই জানো। এখন কি বই পড়লে আমাদের এই চান্সটা হবে? দেখো, যারা বাসায় প্রিপারেশন নিচ্ছ তাদেরকে একটা সুখবর দিতে চাই। এটা সাধারণত সবাই বলে না, আমি বলছি, আমি নিঃস্বার্থভাবে বলছি। কোনো কোচিংয়ের মানে সাধারণত কোচিংয়ের এখানে স্বার্থ থাকে জন্য এই কথাটা বলে না। তুমি যদি একটা বই, বাজারে যে প্রচলিত বইগুলো আছে, রেডন, মেডিকন আর নিউরন যাই হোক না কেন, আমি মূলত রেডন, মেডিকন এগুলো পছন্দ করি। এই একটা বই কিনে যদি তুমি বাসায় পড়ালেখা করো, পুরোটা বই যদি কমপ্লিট করো, তাহলে তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। তবে এই বইগুলোতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই বইয়ে অনেক বেশি তথ্য দেওয়া থাকে কিছু কিছু বই, হ্যাঁ। তো এই বেশি তথ্যের বইগুলো তুমি পড়তে পারবা না। সো এমন একটা বই কিনবা যেটা তুমি পড়ে শেষ করতে পারবা। বাজারে অনেক প্রচলিত বই আছে, আমি তো নাম বলতে পারবো না। যেমন আমার বইটার কথা যদি আমি বলি, অন্যান্যগুলোর নাম বলতে পারবো না, এখানে অনেক ব্যাপার স্যাপার আছে। আমার বইটাতে পড়ে তুমি শেষ করতে পারবা, এবং আমি তোমাকে বলবো যে এটা পড়ে তোমার প্রিপারেশনটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো শুরুতে অলরেডি বলে ফেলছি, তো এই কারণে আমি বলছি যে আমার বই পাশাপাশি রেডন, মেডিকন, তারপরে হচ্ছে কর্নিয়ার একটা বই ছিল, তো এই বইগুলাই বাজারে যেগুলো প্রচলিত, এই বইগুলো তোমার চান্সের জন্য এনাফ। নিউরন বইও ভালো, তবে আমার কাছে একটু অগোছালো মনে হয়। যাই হোক, এরপরে দেখি চান্স পাওয়ার ক্ষেত্রে যে ভুলগুলো করা যাবে না। চান্স পাওয়ার ক্ষেত্রে প্রথমে যে ভুলগুলো করা যাবে না, আচ্ছা এটার আগে তোমাদেরকে একটু বেতন কথা এটা নিয়ে আলোচনা করাই দিই, তোমাদের বহুল আলোচিত এই কোশ্চেনটা। বেতন হচ্ছে প্রাইভেট হসপিটালগুলোতে সাধারণত 15 থেকে 20 হাজার হয়ে থাকে, মানে প্রাথমিক ক্ষেত্রে, এবং সরকারি যেগুলো, সরকারিতে সাধারণত 27 থেকে 30 হাজার পর্যন্ত হয়ে থাকে, এবং এটার ইনক্রিমেন্ট মানে বাড়ে এটা সাধারণত। বাট প্রাথমিকভাবে আমি ওভারঅল এটা বলে দিলাম আর কি, হসপিটাল ওয়াইজ এটা চেঞ্জ হইতে পারে, বিভিন্ন জায়গা অনুযায়ী এটা চেঞ্জ হইতে পারে, আর তোমার অভিজ্ঞতা অনুযায়ী এটা কম বেশি হইতে পারে, বাট আমি একটা ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর ভবিষ্যৎ কেমন, দেখো কথা হচ্ছে যে আমার পার্সপেক্টিভ অনুযায়ী মহিলাদের জন্য সবথেকে সহজে একটা ভালো কর্মসংস্থানের উপায় হইতেছে এই নার্সিং, এবং ছেলেদের মাত্র এখানে 10%। তো তুমি একটু মাথা খাটাইলেই বুঝতে পারবা 10% যেহেতু, তার মানে যে কয়েকটা থাকে তাদের অনেক সুযোগ সুবিধা থাকে, এটা একটু মাথা খাটাইলেই বোঝা যায়। সো অনেক ভালো একটা ক্ষেত্র। তারপরে ভবিষ্যৎ কেমন, এই যে বলে ফেললাম অলরেডি। আচ্ছা, ভর্তির যোগ্যতা কি? এটার জন্য এসএসসি এইচএসসিতে তোমার কত পয়েন্ট থাকা লাগবে জানো? এসএসসিতে এবং এইচএসসিতে ইন্ডিভিজুয়ালভাবে মানে মিনিমাম 2.50 করে থাকা লাগবে, বাট দুইটা যোগ করে যেন তোমার 6 হয়, এটা খেয়াল রাখা লাগবে, ওকে? আচ্ছা, চান্স পাওয়ার জন্য যে ভুলগুলো করা যাবে না, প্রথম ভুল হচ্ছে তোমার কোচিং সিলেকশনে ভুল করা যাবে না। দেখবা যে যার কাছে তুমি কোচিং করছো সে আসলেই ভালো কিনা, সেখান থেকে আসলেই চান্স পায় কিনা, সে ভালো পড়ায় কিনা। কারণ হইতেছে যে এখন সবাই কোচিং খুলে নিয়ে বসতে পারে, এটা আর কি একটা মানে ট্রেন্ডে পরিণত হয়ে গেছে যে যে কিনা চান্স পায় নাই, মানে প্রথম চান্স পায় না, না এমন না যে নার্সিংয়ে না পড়লে পড়ানো যাবে না, বিষয়টা এরকম না, মানে অনেক অদক্ষ লোকও এই কোচিংগুলো করাইতেছে এখন। সো তোমাকে একটু খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে যে দুষ্টু গুরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এবং দ্বিতীয় যে ভুল করা যাবে না সেটা হচ্ছে যে একাধিক বই পড়া যাবে না, দুইটা তিনটা এইটা পড়া যাবে না। তার কারণ হলো কি জানো? কারণ হচ্ছে তোমার যে ভাই তোমাকে বলছে না যে একটা বই পড়ে চান্স হবে না, ও যদি আসলেই নার্সিংয়ে চান্স পেয়ে থাকে তাহলে তুমি ওর বইগুলো নাও, নিয়ে একটু দেখো ও সবগুলো বই পড়ছে কিনা। বইগুলো পড়লে তো পেজ সংখ্যা তো দেখে বোঝা যায় না যে ও আসলেই পড়ছে কিনা। দেখবা যে ও পড়ে না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি যে ও পড়ে নাই। কারণ পড়া তো সম্ভব না, এত তথ্য তো মাথায় রাখা সম্ভবই না, একটা বইয়ের তথ্যই তো মাথায় রাখা সম্ভব না। এখন তুমি বলবা যে তাহলে ভাইয়া কোচিংয়ে এতগুলো বই দেয় কেন? আচ্ছা, তোমাকে একটা ছোটো হিসাব বুঝাই বলি। কোচিংয়ে সবগুলো লেকচার শিট মিলাই মনে করো যে 600টা পেজ হয়েছে, ধরো সব লেকচার শিট মিলাই। এখন সর্বোচ্চ ক্লাস দেয় কয়টা? 60টা। আচ্ছা দেখো তো, তার মানে কি এক ক্লাসে 10টা করে পড়াচ্ছে, 10টা করে পেজ পড়াচ্ছে, 10টা পেজে যতগুলো পড়া আছে সব এক ক্লাসে পড়াচ্ছে? মানে তামাশা পাইছো, এটা কখনো বিশ্বাসযোগ্য একটা কথা হইলো? তার মানে তারা কি করায়? তারা বেছে বেছে পড়ায়। আচ্ছা, তাহলে তুমি যখন বাসায় বসে প্রিপারেশন নিতেছো তোমাকে কি বেছে বেছে দিবে ভাইয়া? কেউ আছে দেওয়ার? নাই। তাহলে তুমি কেন 2-3টা বই কেনার জন্য লাফাইতেছো? তুমি একটা বই কিনবা, ওয়ান বুক মেথড আমরা ফলো করবো, মানে একটা বই শেষ করবো, তাহলে ইনশাল্লাহ আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, বেশি বই কিনতে যাওয়া না, এটা আমি বুঝাতে চাইতেছিলাম। কয় বছরের কোর্স? এটা 3 বছরের কোর্স, বাট 6 মাস ইন্টার্নশিপ থাকবে, তো সব মিলে মোটামুটি 3 বছর 6 মাস, আর কিছু সেশন থাকা মিলে সব কিছু মিলে মোটামুটি 4 বছরই পড়ে যায় আসলে। আর বিএসসি ডিপ্লোমার মধ্যে মেইন পার্থক্য হচ্ছে বিএসসিটা 4 বছরের, ডিপ্লোমাটা 3 বছরের। বিএসসিটা শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে করতে পারবে, ডিপ্লোমাটা সায়েন্স, আর্টস, কমার্স সব জায়গা থেকেই করতে পারবে। That's it. আর খরচ কত? খরচ হচ্ছে সাধারণত প্রাইভেটের কথা বলছি, এটা বিভিন্ন কলেজ অনুযায়ী এটা বিভিন্ন রকম হয়ে থাকে, সুযোগ সুবিধা সব কিছু অনুযায়ী। তারপরেও 1,50,000 থেকে 60, 70, 80 পর্যন্ত যায় ডিপ্লোমার ক্ষেত্রে বলছি, হ্যাঁ। এবং <clears throat> আরেকটা বিষয় সেটা হচ্ছে যে সরকারি ক্ষেত্রে কিন্তু হোস্টেল ফি একদম ফ্রি, কোনো কস্ট নাই, এবং একাডেমিক ফি সামান্য কিছু থাকতে পারে, একদম নাই বললেই চলে, একাডেমিক কিছু কস্ট আছে, তাছাড়া এক্সট্রা এখানে সরকারিতে তেমন কোনো খরচই নেই, হ্যাঁ। আর আমি প্রাইভেটের ক্ষেত্রে যেটা বললাম সেটা শুধুমাত্র একাডেমিক খরচ, এছাড়া তো থাকা খাওয়া এই সব কিছু আছে। সো আশা করি সবগুলো কোয়েশ্চেনের উত্তর পাইছো। তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে করে রাখবো, আমি তোমাদেরকে হেল্প করার ট্রাই করবো ইনশাআল্লাহ।